Good morning. তোমার ভাইয়া তো কি কি হলো বন্ধুরা?
Hi friends, welcome back to my channel. আমি অনু, নতুন একটি ছোট্ট ভিডিওর সাথে আবারও চলে এলাম তোমাদের সামনে। তো আজকে হলো বুধবার, ঘড়ির কাঁটায় এখন বাজছিল পাক্কা 8টা 20-র মতন। তো আজকে এখন থেকে তোমাদের সামনে ভিডিওটা শুরু করলাম। তো প্রথমেই আজকে শুরু করলাম ঘর মোছামুছি দিয়ে, কারণ রান্নাঘরে যেসব কাজ করে আসার হয়ে গেছে, ছেলেকে খাওয়ানো হয়ে গেছে, বিছানা তোলা হয়ে গেছে, সমস্ত কিছুই হয়ে গেছে। রান্না শুধু এখন করব মাছ। তো বাজারে যাবে, বাজার থেকে আসবে তবেই মাছ রান্না হবে। তো আমি ভাবলাম ও যতক্ষণে বাজার থেকে গিয়ে আসে ততক্ষণে আমি আমার সমস্ত কাজগুলি গুছিয়ে নিই। আজকে যেহেতু বুধবার, শুক্রবারে ঘর পরিষ্কার করি, হাতে অনেকটা সময় পেলাম, তো ভাবলাম যে বসে না থেকে কাজগুলো করে নিই। তো সেই ভাবনা সেই কাজ তো শুরু করে দিলাম কাজগুলি করতে। ধুলো জমে গেছে, আসলে রাস্তার ধারে জানলা না আমাদের, ওই জন্য একটু ধুলোটা মনে হয় বেশিই জমে। তোমাদের সামনে তো প্রত্যেক দিন আর দেখায় না, কিন্তু আমি প্রত্যেক দিনই প্রায় এগুলি মুছে থাকি, কিন্তু জানি না কোথায় থেকে তবুও ধুলো জমে যায়। যদি একদিন না ভাবি তার পরের দিন আমাকে আবার মুছতেই হয়। তো কী আর করার বন্ধুরা, তো সবসময় চেষ্টা করি সংসারের কাজ সমস্ত কিছু পরিপাটি করে তোলার। জানি না আমি লক্ষ্মীমন্ত কি না, কিন্তু চেষ্টা করি স্বামীর অফিসের ভাত টাইম মতন তার মুখের সামনে এগিয়ে দেওয়া, বাচ্চাকে তার যত কাজ থাকে যাবতীয় খাওয়ানো, ঘুম পাড়ানো, তার সঙ্গে খেলা, সমস্ত কিছু তার মতন করে নিয়ে চলার। তো সমস্ত কিছুই মানে সংসারের কাজ এইসব কিছুই টুকিটাকি করে দেখোই তো তোমরা একা হাতে করি। তো সমস্ত কিছু মিলিয়েই কিন্তু আমার এই ছোট্ট সংসার। ওই জন্য সবসময় চেষ্টা করি সবার মন জুগিয়ে চলার। তো এই সব কথা বলতে বলতে দেখো আমার অনেকটা কাজ হয়েই গেল। খাটের নিচে অনেকটা ধুলো জমেছিল, তো ওইগুলো ভাবলাম যে একবারে যখন পরিষ্কার করছি পরিষ্কার করেই নিই, তাহলে শুক্রবারে আর করতে হবে না। আর গরমটাও পড়েছে না প্রচণ্ড, ফ্যান অফ করে কাজ করা যাচ্ছিল না, আসতেই ফ্যান রেখেছিলাম, যেহেতু ছেলেও ঘরে ছিল, ওকে বাইরে রাখবো তো রাখবো কোথায়, বাইরে প্রচণ্ড রৌদ্র। অন্যদিন তবুও বাইরে এই যে টুলটা দেখতে পাচ্ছ ওখানে বলি যে যা শোনাই বসে থাক, ও বসে থাকে, আমি ঘরের এসব কাজ করি। কিন্তু আজকে আর বাইরে বসে থোয়ার মতন ওকে আর উপায় নেই, ওর বাবাও যেহেতু নেই, বাজারে গেছে, তো কী আর করবো বলো।
এরকমভাবেই আমি সংসারের কাজগুলি আমার বাচ্চাটাকে নিয়ে করি, কিছু করার নেই। তো তোমাদের সঙ্গে আরও কিছু কথা বলতে বলতে দেখো আমার ঘরটা মোছা হয়ে গেছে। গরমের দিন ঘর তো মুছতে হবে, নাহলে ঘর আর যেন আরও বেশি মনে হয় গরম লাগে। আর বাইরের রৌদ্রটা দেখো, সমস্ত কিছু একদম হাহাকার করছে। তো কালকেই কিছু ভেজা জামা কাপড় ছিল, এইগুলি না শুকিয়ে গেছে, ওই একটু গরম হওয়ার জন্য আবার একটু ধরো নিচে দিলাম। একটু গরম হলে না জামা কাপড় দেখো একটু গরম হলে বেশ ভালো লাগে, ওই জন্য এইগুলি নিচে দিলাম। ছেলের জামা কাপড়ই বেশিই থাকে, যেহেতু বাচ্চা বাচ্চা মানুষের জামা কাপড়ই তো বেশিই থাকবে। আমারও ছিল দুটো নাইটি। তো সমস্ত কিছু আগে কালকের জামা কাপড়গুলো মেলে নিলাম। মেলে দিয়ে তারপরে আজকে যে জামা কাপড়গুলো ধরো আবার সাপে কেচেছি, ওই জামা কাপড়গুলো আবার দেখো মেলে দিচ্ছি। আর রৌদ্রটা এতটা পরিমাণে ছিল না, আমি দাঁড়ায় থেকে যে জামা কাপড় মেলবো বিশ্বাস করবে না, আমি দাঁড়ায় থাকতে পারছি না। জামা কাপড় এইদিকে এসে মেলছি, আবার চলে যাচ্ছি গাছের নিচে। এতটা রোদ, আর এখনকার রোদ না সহ্য করা যায় না, গা প্রচণ্ড জ্বালা করে। আমার বর তাই বলে, আগে যখন তুমি সাইকেল নিয়ে টিউশনে স্কুলে যেতে তখন কিভাবে যেতে? তখন আমি ওকে এই কথাটাই বলি যে মানুষ অভ্যাসের দাস। এখন আর বাইরে তেমন রোদ্রুতে বেরোনো হয় না, ঘরের মধ্যেই ধরো টুকিটাকি যে কাজগুলো সংসারের থাকে সেইগুলিই করি, বাইরে তেমনভাবে বেরোই না, তো কী আর রোদ সহ্য করব বলো। তো জামা কাপড় মেলে দিয়ে দেখো রান্নাঘরে চলে এলাম। রান্নাঘরে চলে এসে আলু করলাটা ভাজছি, এটাই শুধু ভাজা ছিল। আলু করলাটা দেখো একটু গরম গরম ভাজাটা খেতেই ভালো লাগে। এটা যদিও বা শুধু বরই খাবে, আমি কিন্তু খাবো না। ছেলেকে তিতাটা দিই না, যেহেতু বাচ্চা মানুষ, তিতা খাওয়াটা না ছোটো বাচ্চাদের জন্য আমি শুনেছি ভালো না। তো আলু করলাটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। তো তার ফাঁকে দেখে নাও যে সকালবেলায় কী কী রান্না করেছি। আজকে সকালবেলা করেছি পটল পোস্ত কাজু দিয়ে, মানে কাজু বাদাম দিয়ে পটল পোস্ত করেছি। আর সেদিনকার যে একটুখানি লাউটা ছিল না, ওই লাউটা দিয়ে আজকে একটু ডাল করেছি। পাঁপড় ভাজা, যেটা তো প্রত্যেক দিন আমার মেনুতে পাবেই। তো এসব তো এদিকে রান্না কমপ্লিট, ছেলের খাওয়ারটা হচ্ছে। আর এখন অপেক্ষায় বসে আছি মাছের, মাছ যখন আসবে রান্না করব। তো এইদিকে দেখো আমার সমস্ত রান্নাবাড়ি শেষ, কমপ্লিট হয়ে গেছে। রান্নাবাড়ি করে একটু ভাত খেলাম, যেহেতু সকালবেলা টাইমটা আমি একটু ভাত খাই। ভাত টাত খেয়ে দিয়ে একটু সময় বসলাম ফ্যানের নিচে বসে, ছেলের কিছুটা কাজ ছিল করলাম, করে জামা কাপড় তো রোদ্রুতে বেশিক্ষণ রাখা যাবে না, যে রোদ্রু পড়েছে জামা কাপড়গুলো তো শুকনোই ছিল, তো তুলে নিলাম। আর গাছের পেয়ারা দেখছিলাম, পেয়ারাগুলো না বেশ বড় বড় হচ্ছে এবার। তো তারপরে দেখো ঘরে চলে এলাম, ঘরে চলে এসে এবার জামা কাপড়গুলো ভাঁজ করেও নেব।
তো তোমাদের মধ্যে একজন আমাকে কমেন্ট করে বলেছিলে যে তোমার এডিটটা খুব সুন্দর। সত্যি ভিডিও বানানোর ক্ষেত্রে যদি এই কমেন্টটা কেউ করে না, সত্যি খুব ভালো লাগে। কারণ একজন ব্লগারের মানে এই কথাটা শোনার সত্যি খুব মানে একটা ভাগ্যের বা ভালো ব্যাপার বলতে পারো। কারণ সবাই তো জিজ্ঞাসা মানে কমেন্ট করে বলে কে কী করেছো, কে কী করছো, হেন তেন বলে, কিন্তু এই কমেন্টটা যাই করেছো খুব ভালো করেছো, মানে খুব ভালো লেগেছে আমার যে আমার এডিট তোমার পছন্দ হয়েছে। আমি চেষ্টা করি ভালো করে ভিডিও এডিট করে তোমাদের সামনে তুলে ধরার। জানি না কতটা পারফেক্ট আমি করতে পারি, কিন্তু আমি চেষ্টা করি সবসময় পারফেক্ট করেই তোমাদের সামনে তুলে ধরার। আর প্রত্যেক দিন কিন্তু আমি একই রকমের কাজ, একই রকমের সমস্ত কিছু দেখাই না, এক এক দিন এক এক রকমের দেখানোর চেষ্টা করি। জানি না তোমাদের আমার ভিডিও কেমন লাগে, তবু চেষ্টা করি আমি আমার মতন করে তোমাদের সামনে সুন্দরভাবে আমার ভিডিওটা তৈরি করে তোমাদের সামনে আনার। তো জামা কাপড়গুলো তো ভাঁজ করা হয়ে গেল। জামা কাপড় ভাঁজ করার পরে এবার জায়গা মতো জামা কাপড়গুলো গুছিয়ে রেখেও দিচ্ছি। সবার থাকতো আলাদাই, আলাদাভাবেই সবার জামা কাপড়গুলো রেখে দেবো। তো মাঝখানে তোমাদের সামনে আর আসতে পারিনি, এখন বুঝতেই পারছো ভাতের থালা দেখে ভাত খেতে বসেছি। আর এই যে দেখো আছে মাছের ঝোল, পাঁপড় ভাজা আর শসা। রান্না যদিও বা আমি অনেক রকমের করি, কিন্তু খাই কিন্তু আমি এইসব দিয়ে, যেহেতু সবজি খাই না আমি, এটাই হলো আমার অসুবিধা। তো তারপরে দেখো ওর বাবা দই এনেছিল, তো ছেলে জানোই যেহেতু ভালোবাসে খেতে, আর তার মধ্যে এখন যেহেতু গরমের দিন দই খাওয়াটা একটু ভালো, যদিও বা মিষ্টি দইয়ের থেকে টক দইটা খাওয়া ভালো, কিন্তু টক দইটা না পরিমাণে অনেকটা থাকে, ছেলেকে একা তো অতটা দেবো না, আর আমি টক দইটা খাই না, ওই জন্য মিষ্টি দইটাই আনতে বলি। তো চলো আমার ছেলে দইটা খেতে থাকুক আর তোমরা ঝটপট করে কমেন্ট করতে থাকো। তো আজকের জন্য এতটুকুই বন্ধুরা। তো আমার গল্প আজকের তোমাদের কেমন লাগলো কমেন্ট সেকশনে ঝটপট জানাও। Bye bye.